হাস্তেঅবʼ আমজগৗই নাইমুঙগʼ নাগিছড়া হুকবা বুলুং চেরি নাইনাই খর রামভুটান বথাই কাইমুং চেংখা। বথাই সলমাকে লিচো হাই তিনি ও রামভুটান বথাইনি বুলুংনো বেড়াইনাইখা হুকবা মন্ত্রী রতনলাল নাথ। আরো হুকবা বেদেংনি সেক্রেটারি নিসিমি চেঙ্গৈ হুকবা tei kubuljak juda juda bedengni tangphang songbo tongmani। মন্ত্রী সাকা আমজগৈ নাইমুঙ্গো ও বথাইনি মানমারি মানখা। বসকাং সালো হাস্তেও হুকবা খ্লাইনাই রকনো ও রামভুটান কাইনাও হুকবা বেদেক বেবাক tei chubachu khlaiyano।
যতগুলি ফল নতুন নতুন, অ্যাভাকাডো বলুন, রামভুটান বলুন, বা আমাদের আজকে যে বলছে ম্যাঙ্গোস্টিন, এগুলি আমরা আগে নিজে রিসার্চ সেন্টারে, মানে নাগিছড়া রিসার্চ সেন্টারে গবেষণা করি। আমাদের প্রকৃতির সাথে, আমাদের মাটির সাথে, আমাদের জলবায়ুর সাথে সেগুলি স্যুট করছে কিনা। যদি স্যুট করে তখনই আমরা কৃষকদের ডেকে এনে তখন আমরা বলি এটা আপনারা চাষ করতে পারেন, এটা আপনাদের ভালো আয় হবে। এইভাবে আমরা শুরু করছি। আমাদের যে সব জায়গাতেই হবে, আমাদের আমরা পরীক্ষা করে দেখেছি। আর এটারও খুব ডিমান্ড এবং এটা খুব লাভজনক ফল কৃষকরা যদি এটা করে, এবং এটা এক একটা গাছ প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত এটা ফল দেবে।